এবছর অর্থাৎ 2025 সালে দুর্গাপুজোর তারিখ ও সময় আসুন জেনে নেওয়া যাক। দুর্গাপুজো এক সর্বভারতীয় উৎসব যা প্রত্যেক বছর খুবই আনন্দের সাথে পালন করা হয়। দুর্গাপূজা বাঙালিদের প্রধান উৎসব হিসেবে পালন করা হয়। ছোট বড় সকলের জন্য এই পুজো খুবই আনন্দের হয়ে থাকে। ঢাকের তাল দিয়ে আর শিউলির মিষ্টি গন্ধে পুরো বাংলাসহ সম্পূর্ণ ভারতে দুর্গাপুজোর হাওয়া বইতে থাকে। মহালয়া থেকে শুরু করে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয় দশমীতে মণ্ডপে মণ্ডপে দুর্গাপুজোর জমজমাট আর আনন্দে মেতে ওঠা বাঙালিদের দেখতে পাওয়া যায়। দুর্গাপুজো পশ্চিমবঙ্গের একটি বৃহৎ এবং সর্বাধিক পালিত উৎসব, যা ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে বৃহৎভাবে পালন করা হয়। দুর্গাপুজো 5 দিন ধরে অনুষ্ঠিত হয়। মা দুর্গার পুজোর সাথে সাথে একই মঞ্চে লক্ষ্মী, মা সরস্বতী, শ্রী গণেশ এবং শ্রী কার্তিক ও আরও দেবদেবীর পুজো করা হয়ে থাকে। আসুন এবার এবছর অর্থাৎ 2025 সালের দুর্গাপুজোর সমস্ত তারিখগুলো দেখে নেওয়া যাক। দেখুন, মহালয়া পড়েছে রবিবার 21শে সেপ্টেম্বর 2025। মহাপঞ্চমী পড়েছে শনিবার 27শে সেপ্টেম্বর 2025। মহাষষ্ঠী পড়েছে রবিবার 28শে সেপ্টেম্বর 2025। মহাসপ্তমী পড়েছে সোমবার 29শে সেপ্টেম্বর 2025। মহা অষ্টমী পড়েছে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর 2025। মহানবমী পড়েছে বুধবার 1 অক্টোবর অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ 2025। বিজয় দশমী পড়েছে বৃহস্পতিবার 2 অক্টোবর 2025। জয় maa durga. সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।